আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো? হ্যালো গুগল, 2026 সালে নতুন আরেকটা বিয়ে করতে চাই।
এটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন, তবে বউয়ের পারমিশন অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা, বউ যদি বিয়ে করার পারমিশন না দেয় তখন আমি কি করব?
2026 সালের একটা ক্যালেন্ডার টুনটুনিতে ঝুলিয়ে রাখবেন।
জানেন ভাবি, শীতে বেহাল অবস্থা, এই শীত যে কিভাবে কন্ট্রোল করব।
অরুণ ভাই, কাল রাতে অনেক শীত পড়ছে, কোনোভাবে শরীর গরম করতে পারি নাই। আমার জন্য একটা হিটার আইনেন তো।
হিটার দিয়ে কি করবেন? ভাইরে বলতেন, ভাই আপনার শরীর গরম করে দিত।
আপনার ভাইয়ের হিটারে আগের মতো পাওয়ার নাই, শীতে শরীর গরম হয় না।
হ্যালো গুগল, শীতের সিজনের গোপনীয় একটা কথা জানতে চাই।
সকল গোপন তথ্য জানানোর জন্য গুগল অপেক্ষায় থাকে, বলুন কি জানতে চান?
শীতের সকালে প্রস্রাব করলে প্রস্রাব থেকে ধুমো বের হয় কেন?
শীতের রাতে টুনটুনি ওভেনের ভিতর থাকে, তাই প্রস্রাব করলে ধোঁয়া বের হয়।
এখন বাপের বাড়ি যাও না কেন? গরম আসলে দি বাপের বাড়ি যাওয়ার জন্য লাফাও।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে কি নিয়ে ঝগড়া করতেছেন?
আচ্ছা ভাবি, শীতের সিজনে ঘরের বউ বাপের বাড়ি যাইতে চায় না কেন?
আপনাদের চরিত্র তো ভালো না, শীতে বাপের বাড়ি বেড়াইতে গেলে আশেপাশের ভাবিদের নিয়ে শরীর গরম করবেন।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
হ্যালো গুগল।
গুগল থেকে সানি লিওনি বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ছোটবেলা থেকে এত ইংলিশ মুভি দেখছি, তারপরও কেন আমার ইংলিশ এত দুর্বল?
হারামজাদা, সাউন্ড অফ করে ইংলিশ মুভি দেখলে ইংলিশ শিখবি কি করে?
এই তাকুয়া, কি হয়েছে আজকে আবার কাঁদতেছো কেন?
আজকে তোমার মা সবার সামনে আমারে বেইজ্জতি করছে।
শোনো, ঠান্ডা আর বেজ্জতি কখনোই বেশি অনুভব করবে না, যত বেশি অনুভব করবা তত বেশি গায়ে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এই কথাটা তোমার মারেও জানাই দিও।
যখনই বাসায় আসো তখনই হিসেব নিকাশ করো, কিসের হিসাব নিকাশ করো তুমি?
জানো মায়া, বিয়ের সময় 5 লাখ ছিল, এখন 50 লাখ হয়ে গেছে।
জানো তো, একটা সফল পুরুষের পিছনে নারীর হাত থাকে, তাই অর্ধেক আমারে দিবা।
তাইলে এক কাজ করো, বাপের বাড়ি গিয়ে 25 লাখ নিয়ে এসো, আমি 50 লাখ দিই না। হ্যালো গুগল, মহাভারত সম্পর্কে কিছু জানতে চাই।
গুগল থেকে নারদ মুনির সেক্রেটারি বলছি, বলুন আপনি কি জানতে চান?
ধৃতরাষ্ট্রের 100 পুত্র আর পাণ্ডবের 5টা, এর থেকে আমরা কি শিক্ষা লাভ করি?
এর থেকে এটাই শিক্ষা লাভ হয়, যাদের চোখ আছে তাদের আরো অনেক কাজ আছে।
আচ্ছা ভাবি, আপনি এত সুন্দর, আমার ভাই আবুল এত কালো, তারে কি দেখে বিয়ে করছিলেন?
অরুণ ভাই, ছোটবেলা থেকেই আমার কালো কালার পছন্দ, তাই কালো দেখে বিয়ে করছি।
খুব ভালো কাজ করছেন। তা আবুলরে নিয়ে যখন ঘুরতে যান তখন রাস্তার লোকজন আপনারা কিছু বলে না?
হ্যাঁ বলে তো, যখনই আপনার ভাইরে নিয়ে ঘুরতে যায় সবাই বলে চাঁদের উপর গ্রহণ লাগছে।
হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবির জন্য শীতের পোশাক কিনবো।
শীতের পোশাক কিনতে মার্কেটে যাবেন, গুগল এর কাছে আসছেন কেন?
দামি পোশাক পরলে বেশি মজা পাবে না কম দামি পোশাক পরলে বেশি মজা পাবে?
দামি পরান আর কমদামি পরান, আসল মজা কাপড় খুললেই পাবেন।
শোনো, ঘরে যদি সুখ শান্তি চাও তাহলে আমার কথায় সংসার চলবে।
হে প্রভু, কি অশান্তির কলস আমার গলায় ঝুলাইলা।
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? আমাকে দেখতে তোমার বংশ শুদ্ধ গেছিল।
আমার বংশে তো কোনো সাপুরে ছিল না, থাকলে নাগিন ঠিকই চিনত। দেখেন আপনি শান্ত হন, আর আমি যে প্রশ্নগুলো করব তার সঠিক উত্তর দেবেন, কেস আপনিই জিতবেন।
উকিল সাহেব, আপনার উপর পুরো ভরসা আছে, আপনি জিজ্ঞেস করেন সবকিছুর উত্তর সঠিক দিব।
আচ্ছা ঠিক আছে, এবার বলেন যখন আপনার ইজ্জত নষ্ট করছিল তখন আপনার অনুভূতি কি ছিল?
দেখেন উকিল সাহেব, মিষ্টি জোর করে খাওয়ান আর আদর করে খাওয়ান, খাইতে তো মিষ্টিই লাগে।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।